আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা
আমরা
অনেকে হ্যাঁ তোমার দুই হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছে, আমরা কুমিল্লা জেলা মনোহরগঞ্জ থানায়, এটা এমন একটা প্রত্যন্ত এলাকা, এখান থেকে যে অন্য কোথাও থেকে ত্রাণ নিয়ে আসবে এই ব্যবস্থা নাই।
দুই হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছে, আমরা কুমিল্লা জেলা মনোহরগঞ্জ থানায়, এটা এমন একটা প্রত্যন্ত এলাকা, এখান থেকে কোথাও থেকে ত্রাণ নিয়ে আসবে এই ব্যবস্থা নাই, রাস্তাঘাট সব বাইরে বাইরের কোনো সাহায্য আমাদের এলাকায় একটা ফাউন্ডেশন হচ্ছে নূরে মদিনা সুন্নি ফাউন্ডেশন, এবং এটার সাথে আমাদের জালালী দরবার শরীফের সাহায্য দ্বারা এবং আহলে সুন্নাত জামাত আমরা চেষ্টা করছি।
রাস্তাঘাট সব ডুবন্ত, বাইরের কোনো এখানে বাইরের কোনো সাহায্য এখানে আসতেছে না। যেন আমাদের এলাকায় একটা ফাউন্ডেশন হচ্ছে নূরে মদিনা সুন্নি ফাউন্ডেশন, এবং এটার সাথে আমাদের জালালী দরবার শরীফ দরবার শরীফের সাহায্য দ্বারা এবং আহলে সুন্নাত জামাত ভিত্তিক আমরা চেষ্টা করতেছি। আমাদের গ্রামটা অনেক বড়, আমাদের গ্রামে সবাই মোটামুটি স্বাবলম্বী, কিন্তু এখন তো স্বাবলম্বী আর অস্বাবলম্বী কোনো কথা না, সবাই গদ্য ডুবে গেছে, কেউ রাঁধতে পারতেছে না, কেউ চুলা জ্বালাতে পারতেছে না।
আমাদের গ্রাম বড়, আমাদের গ্রামে সবাই মোটামুটি স্বাবলম্বী, স্বাবলম্বী আর অস্বাবলম্বী কোনো কথা না, সবাই গদ্য ডুবে গেছে, কেউ রাঁধতে পারতেছে না, কেউ চুলা জ্বালাতে পারতেছে না।
হ্যাঁ, গরিবের যে অবস্থা, ধনীর একই অবস্থা।
হ্যাঁ, গরিবের যে অবস্থা, ধনীর একই অবস্থা।
আমরা চেষ্টা করতেছি সামান্য ভালোবাসার একটু সামগ্রী দেওয়ার জন্য।
আমরা চেষ্টা করতেছি সামান্য ভালোবাসার একটু সামগ্রী দেওয়ার জন্য।
আমার জন্য দোয়া করবেন। আমরা এই যে আমার সাথে আমার মামা জাকির আছে, রিপন মামা আছে, এই যে জহির ভান্ডারি আছে, তাজুল ইসলাম আছে, এই যে শাকিল আছে, এরপর আমরা আমার ছোট ভাই জামাল আছে, আমার বড় মামা রিপন মামা পন্ডিত, রিপন পন্ডিত আছে, তোমার কি নাম?
আমার জন্য দোয়া করবেন। আমরা এই আমার সাথে আমার মামা জাকির আছে, মামা আছে, জহির ভান্ডারি আছে, তাজুল ইসলাম আছে, এই যে আমার ছোট ভাই বড় মামা রিপন মামা
সুমন আছে, এরপর এখানে ইমন আছে, এখানে আমরা মান্নান জালালি আছে।
সুমন আছে, এরপর এখানে ইমন আছে, এখানে আমরা মান্নান জালালি আছে।
আমরা সবাই চেষ্টা, আমার আমজাদও ছিল ওখানে ছিল।
আমরা সবাই চেষ্টা, আমার আমজাদও ছিল, ছিল।
আমরা চেষ্টা করতেছি আমাদের গ্রামটাকে আগে কয় আগে আগে ঘরে বাতি পরে না বাহিরে বাতি দিব।
আমরা চেষ্টা করতেছি আমাদের গ্রামটাকে আগে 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 ঘরে বাতি পরে না বাহিরে বাতি।
তো আমার গ্রামে তো আগে ডুবন্ত, আমি নিজেই তো বন্যা কবলিত।
আমার গ্রামে তো আগে ডুবন্ত, আমি নিজেই তো বন্যা কবলিত।
চেষ্টা করতেছি আমাদের এলাকার ভাইদেরকে নিয়ে যতটুকু সম্ভব আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
চেষ্টা করতেছি আমাদের এলাকার ভাইদেরকে নিয়ে যতটুকু সম্ভব আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আর নূরে মদিনা যে সুন্নি ফাউন্ডেশন আমার দরবার আমার গ্রামে হয়েছে, এটার দিকে আপনারা একটু হাত বাড়িয়ে দিবেন।
আর নূরে মদিনা যে সুন্নি ফাউন্ডেশন আমার দরবার আমার গ্রামে হয়েছে, এটার দিকে আপনারা একটু হাত বাড়িয়ে দিবেন।
এটা এই ফাউন্ডেশনের মাধ্যমে আমার দরবারে সুন্নি ভিত্তিক সমস্ত কার্যক্রম হবে ইনশাল্লাহ।
এই ফাউন্ডেশনের মাধ্যমে আমার দরবারে সুন্নি ভিত্তিক সমস্ত কার্যক্রম হবে এটার সাথে আমরা জালালিয়া দরবার শরীফ যেখানে যা লাগে সমস্ত, হ্যাঁ, যেখানে যা লাগে ইনশাআল্লাহ, যে কোনো প্রতিকূল অবস্থা, যে কোনো হ্যাঁ দুর্যোগ অবস্থা ইনশাআল্লাহ মদিনা ফাউন্ডেশন জালালিয়া দরবার শরীফ আছে, ফাউন্ডেশন নূরে মদিনা ফাউন্ডেশন আমরা একাত্ম হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
এটার সাথে আমরা জালালিয়া দরবার শরীফ একাত্মতা আছি, আহলে সুন্নাত জামাত ভিত্তিক ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যেখানে যা লাগে ইনশাল্লাহ, যে কোনো প্রতিকূল অবস্থা, যে কোনো প্রতি হ্যাঁ দুর্যোগ অবস্থা ইনশাল্লাহ নূরে মদিনা ফাউন্ডেশন থাকবে আমাদের সাথে। জালালিয়া দরবার শরীফ আছে, নূরে ফাউন্ডেশন, নূরে মদিনা ফাউন্ডেশনের সাথে আমরা একাত্মতা হয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওই ভালোবাসার সামান্য সামান্য উপহারটুকু আমরা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
আমাদের দোয়া করবেন, আমরা যেন ওই ভালোবাসার সামান্য সামান্য উপহারটুকু আমরা
যার যার যে কোনো সময় সমস্যাগুলো আমরা সমাধান করতে চেষ্টা
এবং হ্যাঁ এবং কেউ যদি কেউ যদি
এবং কেউ যদি
করব।
আমাদের সাথে শরীক হইতে চান ইনশাল্লাহ, আমরা এখানে জহির আছে, রিপন আছে, যারা যারা আছে সবার বিকাশ নাম্বার দিয়ে দিব, ফাউন্ডেশনের মাধ্যমে দিতে পারেন, দরবার শরীফের মাধ্যমে দিতে পারেন, আমার মাধ্যমে দিতে পারেন।
কেউ যদি আমাদের সাথে শরীক হতে চান ইনশাআল্লাহ, আমরা এখানে জহির আছে, রিপন আছে, যারা যারা আছে সবার বিকাশ নাম্বার দিয়ে দিব, ফাউন্ডেশনের মাধ্যমে দিতে পারেন, দরবার শরীফের মাধ্যমে দিতে পারেন, আমার মাধ্যমে দিতে পারেন, দিলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো যতটুকু পারা যায়।
দিলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যতটুকু যতটুকু পারা যায় আর কি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।